আজকে আমরা কথা বলবো কিভাবে Fake Throw মারবে তুমি। এখন বর্তমানে দেখা যাচ্ছে ডিভিশন 1-2 প্লেয়াররা খুব সুন্দর মতো Fake Throw করে, তো সেটা তুমি কিভাবে করবে আজকের এই ভিডিওতে আমরা সেইটা নিয়ে আলোচনা করব। তো চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। এজন্য প্রথমে তোমার প্লেয়ার স্কিল দেখতে হবে, যার দিয়ে তুমি থ্রো করাবে সেই প্লেয়ারটা তোমার হতে হবে Fake Throw স্কিল থাকতে হবে অথবা ফেক শটের স্কিল থাকতে হবে, তাহলে তুমি Fake Throw করতে পারবে। এভাবে টিমের প্রত্যেক প্লেয়ারেরই এরকম স্কিল থাকে সাধারণত। তো সেক্ষেত্রে দেখা যায় যে ফেক থ্রোটা এভাবে তুমি খুব সহজেই করে নিতে পারবে। তো Fake Throw করলে তোমার একটি প্লেয়ার অনেক সময় ফ্রি হয়ে যায়, মানে অপোনেন্ট প্লেয়াররা মুভ করে এবং তোমার একটা প্লেয়ার ফ্রি হয়ে যাওয়ার সম্ভাবনা খুব কম বেশি থাকে। বিশেষ করে এটা 1 ভার্সেস 1-এ বা তুমি যখন কোঅপ ম্যাচ খেলবে তখন এর সাথে এটা তেমন একটি হয় না। তো চলো এবার দেখি কিভাবে তুমি এই ফেক থ্রোটা কন্টিনিউ করবে, কিভাবে তুমি এটা মারবে। তো চলো দেখে নিই। বল থ্রোয়িংয়ে যাওয়ার পর প্রথমত তোমাকে ড্যাশ এবং তোমার জয়স্টিক এবং পাস বাটন একসাথে প্রেস করতে হবে। আমি পজ করে দেখিয়ে দিচ্ছি। জয়স্টিক এবং পাস বাটন তোমাকে একসাথে দুইবার করে প্রেস করতে হবে। তুমি যদি একই সাথে দুইবার করে প্রেস না করো তাহলে কিন্তু পাস হয়ে যাবে এবং সেটা ভুল পাস হবে। তো এই জন্য তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে। তুমি যদি এ দুটি একসাথে প্রেস করো তাহলে একটি ভালো ফেক শট তুমি এখান থেকে বানিয়ে নিতে পারবে। তো সেক্ষেত্রে তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তোমার একবার কোনোটায় টাচ না পড়ে, তাহলে একটি ভুল পাস হবে এবং সেটা কিন্তু অপোনেন্টের পায়ে গিয়ে একটি বিপদের সম্ভাবনা হতে পারে, কাউন্টার তুমি খেতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওটা আমরা নিয়ে আসবো পাসিং নিয়ে। তো পাসিংয়ের মাস্টার ক্লাসটি দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখো এবং ড্রিবলিং, তারপর অন্যান্য প্লেয়ার সেট আপ নিয়ে আমার একটা ভিডিও করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। ধন্যবাদ, সাথে থেকো। আসসালামু আলাইকুম।